আজকে একটা নামাজি মানুষ যদি মারা যায়, একটা নামাজি মানুষ মারা গেলে আমার কানে যদি যায় যে অমুক মারা গেছে, অবশ্যই আমি আসবো, যদি আমি ফ্রি থাকি। কেন আসবো? আপনি একজন নামাজি মানুষ, নামাজি মানুষ যখন হাত তুলবো আপনার দৃশ্যটা আমার চোখের সামনে চলে আসবে, যাহারে একটা নামাজি মানুষ মারা গেছে। আমি কিন্তু অন্তর থেকেই আপনার জন্য দোয়া করব। আপনি যদি শোনেন যে খলিলপুর মসজিদের ইমাম মারা গেছে, অথবা আমার নাম দিয়ে বলেন ও মারা গেছে, আপনি অবশ্যই আমি আশা করি আমার জন্য দোয়া করবেন। কেন দোয়া করবেন? কারণ কোনোদিন কারো মাথায় বাড়ি দেই নাই, আমার আব্বা মা এটা শিখাই নাই, কোনোদিন কারো কথার প্রতি উত্তর করি নাই, কত মানুষ সমালোচনা করে, কারো ধাক্কা দেই নাই। অতএব আপনি দোয়া করবেন, এটা আমার বিশ্বাস। বিপরীতে কোন মানুষ নামাজ পড়ে নাই, আল্লাহর রাস্তায় দান করে নাই, গান বাজনা বাদ্যযন্ত্র না বুঝার কারণে সে এগুলো লিপ্ত ছিল। এই মানুষ যখন মারা যাবে, অধিকাংশ নামাজি মানুষ কিন্তু তার জানাজায় আসবে না। কি বলেন? ইমাম সাহেব আসবে তার চাকরি বাঁচানোর জন্য। কি বলেন? ইমাম সাহেব আসবে তার চাকরি বাঁচানোর জন্য। আর কি বলবে জানেন? এরকম অনেক জানাজাও কিন্তু হয়। কেমন জানাজা? যদি দিনের পথে না থাকেন, একদিকে আমার চাকরি বাঁচানো লাগবে, চার তাকবীরে নামাজ। এখন ইমাম সাহেব বলবে সবাই নিয়ত করেন। ইমাম সাহেব বলবে আল্লাহ জীবনে যত তেজ মারছে, সুদ ঘুষ জিনা ব্যভিচার, সারা জীবন ওই যে গাদা নাকি রে হুজুরদের পিছনে রাখছে, আল্লাহ আমি তো আইছি আমার চাকরি বাঁচানোর জন্য, আল্লাহু আকবার। কি বলেন? এবার দ্বিতীয় তাকবীরে আল্লাহ তাকবীর তো আর একটা দিব, তোমার যা খুশি তুমি কইরো, খালি মাটির নিচে আমাদের দেওয়ার সুযোগ দাও, আল্লাহু আকবার। এবার তৃতীয় তাকবীর একটু বড় না, তৃতীয় তাকবীর একটু বড়, এবার একটু সময় বেশি লাগবে। এখন সব স্মৃতি, আল্লাহ কত বুঝাইছিলাম, জুমার নামাজ আসতে কইছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ আসতে কইছিলাম, ভালোবাসে মাথায় হাত দিছিলাম, চাচা রে বাইরে নামাজ আইসেন, কহুন ওই হুজুর এগুলো খালি নামাজের কথাই কয়, দুরূদ শরীফ পড়ার কথা কইলে দুরূদ শরীফ পড়া যাবে না, এরপরে নবীর ভালোবাসা অর্জন করা যাবে না। আল্লাহ কত বুঝাইছি তারপরেও আসে নাই, আল্লাহু আকবার। এইভাবে চারটা তাকবীর শেষ হয়ে গেল, এখন নামাবে কবরে। বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। সভাপতি সাহেব হুজুর, হুজুর জি আসি, আর দোয়া করেন। হুজুর আল্লাহ এখন করি কি?
বিসমিল্লাহ আলা মিল্লাত রাসূলুল্লাহ, আর মনে মনে আল্লাহ ফেরেশতা রেডি রাখো, আমি দিলাম কোন রকম পাঠায়, বাদ বাকি তোমার মর্জি। কি বলেন? এখন এটাই দরকার নাকি হুজুর সহ সব মুসল্লিরা আপনার জন্য চোখের পানি ফেলবে, এটাই দরকার? আমার ভাইয়েরা, আল্লাহর নবীর কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য এক শ্রেণীর মানুষ শুরু থেকেই পায়তারা করেছে। আল্লাহর নবী মানুষের দ্বার প্রান্তে যে যে সুন্দর ভাষা দিয়ে মানুষকে বোঝাইছে, তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ করে বলুন না আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। আরো অল্প কয়েক মিনিট আছে, চলবে? হ্যাঁ, তাহলে ওয়াজ শুরু করা যায় নাকি? তা ঠিক আছে, শুরু করি। আমার সাথে সাথে সবাই একটু পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজিম।
বিসমিল্লাহির
রহমানির রহিম।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ বলবেন। বলবেন যে কি বলবেন, আগে না বলার আগে সুবহানাল্লাহ কইলেন, নিশ্চয় খারাপ কিছু না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলম, তাই তো হাফেজ সাহেব? আমি হাফেজ না, ওই রাব্বি ভুল করে বলে ফেলছে, আমি হাফেজ না, আমি কিছুই না, আমি আপনাদের ভাই, কারো ভাতিজা। দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে কবুল করে নেন। আরে আমি এখানে যেমন ও ওয়াজ করবে, আমার খলিলপুরের কিছু মানুষ, যে আমার এলাকার ছেলে ওয়াজ করবে, যাই, এই যে ভালোবাসা। আমি এখানে আলোচনা করব, আমার মা আগে এসে বসে আছে, ঈশান নামাজের আগে বাড়ি গেছি, মা কো মা ওয়াজে গেছে, মা ওয়াজে গেছে, বক্তা রয়েছে বাড়ি, মা গেছে ওয়াজে। তো এই যে একটা ভালোবাসা, কি বলেন? তো আপনারা যদি দোয়া করেন ইনশাল্লাহ দিনের দায়ী নিজে যেন আমল করতে পারি, আপনাদের ভালোবাসা নিয়ে যেন থাকতে পারি। তো যে আয়াতে কারিমা এখানে বলেছি, এখানে আল্লাহ বলছেন, হে নবী তুমি অবশ্যই মহান চরিত্রের অধিকারী।
আল্লাহ বলুন। কাকে বলছেন? নবীকে। কে বলছেন? আল্লাহ বলছেন। নবীর শানে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন সার্টিফাই করেছেন, সার্টিফিকেট দিয়েছেন যে হাবিব, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার কাছে সেরা চরিত্রের অধিকারী। জোরে বলুন না সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাহাতুল মুসলিমিন, আমার নবীজির যতগুলো সহধর্মিণী ছিলেন আমাদের মা, আমাদের মা উম্মাহাতুল মুসলিমিন, আমার নবীজির জীবনে যতগুলো সহধর্মিণী ছিলেন সব উম্মতে মুহাম্মাদির মায়ের মতো। সুবহানাল্লাহ। তাহলে নবী আমার বড় ভাইয়ের মতো, নবী আমার তাওয়ের মতো, নবী নবীর মতো, নবী নবীর মতো, নবী নবীর মতো। আমার নবী পৃথিবীর কোন মানুষের সঙ্গে আমার নবীর তুলনা হয় না। আমার নবীর কারণে আল্লাহ সাত তবক আসমান জমিন সৃষ্টি করেছেন। অতএব ওই নবীর শান মান নিয়ে যেখানেই কথা হবে আমরা তাদের পক্ষে আছি। আর নবীর শান মানের বাহিরে যারাই কথা বলবে তারাই আমাদের দুশ্মন। অতএব যেখানে নবীর শান মান আছে, নবীর রিসালাত আছে, যেখানেই নবীর দুরূদ আছে, আমরা সেখানে আছি। ঠিক কিনা বলুন?